আজ সকাল থেকে সারা দেশে শুরু হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা। লাখ লাখ শিক্ষার্থীর জীবনের প্রথম বড় ধাপে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কি নির্দেশনা জারি করা হয়েছে, থাকুন আমাদের সঙ্গে, জানতে পারবেন সব আপডেট। সারা দেশে আজ থেকে শুরু হয়েছে এসএসসি ও সম্মানের পরীক্ষা। প্রতিদিন সকাল 10টায় শুরু হয়ে এই পরীক্ষা চলবে দুপুর 1টা পর্যন্ত। এবছর প্রায় ১৬ লাখ শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কঠোর নির্দেশনা জারি করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের আশপাশে ১১৪ ধারা জারি করা হয়েছে, যাতে কোনো ধরনের অঘটন না ঘটে। এছাড়া শিক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। পরীক্ষা শুরুর অন্তত ৩০ মিনিট আগে কেন্দ্রে পৌঁছাতে হবে এবং কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনা যাবে না। এবারের পরীক্ষা চলবে ১৩ মে পর্যন্ত। এরপর ১৫ মে থেকে শুরু হবে ব্যবহারিক পরীক্ষা, যা শেষ হবে ২২ মে। শিক্ষার্থীদের জন্য শুভকামনা জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেছেন, এই পরীক্ষা শুধু একটি ধাপ নয়, এটি তোমাদের ভবিষ্যতের ভিত গড়ার শুরু। আরও বিস্তারিত আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Facebook বা TikTok পেজ বা TikTok দেখে থাকেন পেজটা ফলো করে রাখুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন, যাতে প্রতিটি খবর আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।